তখন স্বদেশী আন্দোলনের সময় কলকাতায় এক ম্যালেরিয়া জ্বরে ভোগা 14-15 বছরের দুর্বল কিশোর নাম ভবেন্দ্র মোহন সাহা এলো ক্ষুদিবাবু ওরফে অতীন্দ্রকৃষ্ণ বসুর আখড়াতে ব্যায়াম শিখতে। কারণ কিছুদিন পূর্বেই তারই এক সমবয়সী বন্ধু তাকে খুবই মারধর করেছে। শারীরিক দুর্বলতার কারণে সে কিছুই প্রতিকার করতে পারেনি। তাই লজ্জা, ঘৃণা ও রাগে সে এসেছে ব্যায়াম করে দেহের জোর বাড়াতে। তার অদম্য মনের জোর তাকে এক্ষেত্রে সফলতা দেয়। খুব দ্রুতই ভবেন্দ্র মোহন সাহা হয়ে ওঠেন যোগ্য কুস্তিগীর এবং অল্প বয়সেই বহু বিখ্যাত পালোয়ানকে পরাস্ত করেন। এবার তার শৈশবকালের দিকে একটু চোখ ফেরাই। ভবেন্দ্র মোহন সাহার জন্ম হয় 1890 সালে। জন্ম তারিখ জানা যায় না। পিতা উপেন্দ্র মোহন সাহা। 9 পুত্রের মধ্যে ভবেন্দ্র ছিলেন পঞ্চম। এখানে বলে রাখি, ভবেন্দ্রমোহনের ডাক নাম ছিল ভবানী। যাই হোক, আবার ফিরে যাই তার কুস্তি শিক্ষার বিষয়ে। ক্ষুদিবাবুর আখড়ায় খুব দ্রুতই জনপ্রিয় হয়ে উঠলেন তিনি। এরপর আরও উত্তম রূপে কুস্তি শিক্ষার জন্য ভর্তি হলেন দর্জিপাড়ায় খেতুবাবুর আখড়ায়। সেই সময় খেতুবাবুর আখড়া ছিল বঙ্গদেশের কুস্তির পীঠস্থান। সারা দেশেই তার খুব খ্যাতি। বলা হতো ভারতবর্ষের সেরা পালোয়ানরা এই আখড়ায় কুস্তি লড়েছেন। এখানে 4 বছর ধরে অক্লান্ত পরিশ্রমের পর ভবানী ওরফে ভবেন্দ্রমোহন নিজের কুস্তি শিক্ষা এবং স্বাস্থ্যের প্রভূত উন্নতি ঘটান। ভবানীর যখন 19 বছর বয়স, তখন ভারত প্রসিদ্ধ কুস্তিগীর প্রফেসর রামমূর্তি নাইডু কলকাতায় আসেন তার কুস্তি ও ভারোত্তোলক খেলার প্রদর্শন করতে। সেইখানে উপস্থিত ছিলেন ভবানী ওরফে ভবেন্দ্রমোহন সাহাও। সেখানে তার বজ্রকঠিন শরীর ও কুস্তির নমুনা দেখে খুশি হন প্রফেসর। নিজের সার্কাস দলে যোগ দিতে আহ্বান জানান, কিন্তু ভবেন্দ্র জানতেন তার মাতা এই অনুমতি দেবেন না। তাই বাড়ি থেকে পালিয়ে সার্কাস দলে যোগদান করেন এবং রামমূর্তিকে গুরুপদে বরণ করে কুস্তি শিক্ষা শুরু করলেন আবার। প্রফেসর রামমূর্তির সার্কাসের দলের সাথে সাথে তিনি রেঙ্গুন, সিঙ্গাপুর হয়ে জাভায় পৌঁছলেন। রামমূর্তির সার্কাসে প্রফেসর নিজেই বিভিন্ন খেলা দেখাতেন, যেমন বুকের উপর হাতি তোলা, চলন্ত গাড়িকে দৈহিক শক্তিতে থামিয়ে দেওয়া প্রভৃতি। এসব শিক্ষা তিনি শিষ্য ভবানীকেও দিয়েছিলেন। অচিরেই দেখা গেল শিষ্য পরাক্রমে গুরুকেও ছাপিয়ে যাচ্ছে। এর ফল হলো মারাত্মক। দলে ক্রমশ কোণঠাসা হয়ে পড়লেন ভবানী। খেলা দেখানোর সুযোগ কমে যেতে লাগল।
একসময় প্রফেসর রামমূর্তির দল ছেড়ে বেরিয়ে পড়লেন। এরপর প্রফেসর বসাকের হিপোড্রোম সার্কাসে এসে যোগ দিলেন। সেখানে তিনি স্বাধীনভাবে দৈহিক শক্তি প্রদর্শনের সুযোগ পেতেন। 5 মণ ওজনের বারবেল তুলতেন অনায়াসে। সিমেন্টের পিপের উপর 5-7 জন লোককে বসিয়ে সেই পিপে দাঁত দিয়ে কামড়ে শূন্যে ঘোরাতেন। লোহার শিকলে বদ্ধ অবস্থায় শেকল ভেঙে ফেলতেন। তার বুক ও উরুর ওপর দিয়ে একসাথে দুটি গরুর গাড়ি চলত 50টি লোক সমেত। দুখানা চলন্ত মোটর গাড়িকে রুখে দিতেন দুহাতে। একবার সিঙ্গাপুরে বিখ্যাত কুস্তিগীর জিসি হাইডের সাথেও লড়েছিলেন সফলভাবে। চীনের সাংহাইতে বেন ফাসমান নামক এক মার্কিন পালোয়ানকে হারিয়ে বাজিতে $1000 জেতেন। পরে সেই পালোয়ান তাকে খুন করতে উদ্যত হলে সাংহাইয়ের কনসালের হস্তক্ষেপে উদ্ধার পান। এরপর কনসাল নিজেই তার শক্তি পরীক্ষা করতে উদ্যত হন। ঠিক হয় কনসাল গাড়ি চালাবেন এবং ভবানী তা থামাবেন। জিততে পারলে গাড়িটি তার। ভবানী জয়ী হন এবং মিনার্ভা মোটর গাড়িটি হস্তগত করেন। এরপর জাপান ভ্রমণকালে জাপানি সম্রাট তার দৈহিক শক্তির প্রদর্শনে খুশি হয়ে একটি স্বর্ণপদক ও 750 টাকা পুরস্কার দেন। দেশে ফিরে নানা জায়গায় শক্তি প্রদর্শন করতে থাকেন ভবানী। বিভিন্ন স্থানীয় মহারাজাদের থেকে পুরস্কারও জিততে থাকলেন। মুর্শিদাবাদের নবাবের সামনে বুকে হাতি তোলার খেলা দেখিয়ে তাক লাগিয়ে দেন। আর এইভাবেই তিনি পরিণত হলেন কিংবদন্তিতে। স্বদেশী মেলার সময় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল, অমৃতলাল বসু প্রমুখের সামনে বীরত্ব প্রদর্শন করে ভীম উপাধি পান। আর তখন থেকেই তার নাম হয় ভীম ভবানী। পরবর্তীতে ভীম ভবানী প্রফেসর বসাকের সার্কাসও ছেড়ে দেন, নিজের সার্কাস খুলেছিলেন। তারপর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাবার জন্য পাসপোর্টের চেষ্টা করছিলেন। আর এই সময়ই নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মাত্র 33 বছর বয়সে 1922 সালে পরলোক গমন করেন। বিস্মৃতির আড়ালে তলিয়ে যাওয়া এই কুস্তিগীর একসময় যুব সমাজের কাছে স্বাস্থ্য সচেতনতার রোল মডেল ছিলেন। জাতীয়তাবাদী নেতাদের কাছেও শরীরচর্চার প্রেরণা ছিলেন তিনি। শোনা যায়, জীবিতকালে প্রাতরাশে খেতেন 2 সের মাংস, এক ছটাক ঘি। মধ্যাহ্নভোজনে ফল, বাদামের শরবত আর 1 সের মাংস। রাতে আধ সের আটার রুটি ও 3 পোয়া মাংস। অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। তার বর্ণময় কর্মজীবনে সোনা রূপো মিলিয়ে 120খানা মেডেল, তাছাড়া গাড়ি, সোনার আংটি, টাকা প্রভৃতি অনেক কিছুই পেয়েছিলেন। বাঙালির দুর্বল স্বাস্থ্যের কুখ্যাতি তিনি ঘুচিয়েছিলেন। আজও তার জীবনালেখ্য আমাদের স্বাস্থ্য ও শরীরচর্চায় উৎসাহিত করবে এই আশা করাই যায়।